এবার চোখ রাখছি খেলার দিকে। ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের নতুন কমিটি গঠন করা হয়েছে এবং গতকাল ছিল একটি বিশেষ বৈঠক, একটি আলোচনা সভা, সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। তবে এবার যে খবর পাওয়া যাচ্ছে, নবগঠিত কমিটির চিফ প্যাট্রন হচ্ছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মানিক সাহাকে চিফ প্যাট্রন করা হয়েছে। প্যাট্রন হিসেবে নির্বাচিত হয়েছেন ক্রীড়া মন্ত্রী ও বিজ্ঞান দফতরের মন্ত্রী। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব চন্দ্র, ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের যে নবগঠিত কমিটি, সেই কমিটিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর নামও রয়েছে, অন্যদিকে নাম রয়েছে ক্রীড়া মন্ত্রী এবং বিজ্ঞান দফতরের মন্ত্রীরও। ঠিক কি জানতে পারছো?
হয়েছিল এবং ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন নিয়ে একের পর এক অভিযোগ কিন্তু উঠে এসেছিল। সেই অভিযোগ কি ছিল যে tripura থেকে খেলোয়াড়রা বাইরে বা অলিম্পিকে অংশ নিতে পারছে না বা জাতীয় মানের আসরে কিন্তু tripura র নাম কালিমা লিপ্ত করছে এবং সেখানে কিন্তু একটা অসাধু সংগঠন সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি মাথাচাড়া দিয়ে উঠেছিল এবং যার কারণে কিন্তু প্রত্যেককে আমরা দেখেছি একের পর এক খেলোয়াড় রাজ্য থেকে খেলোয়াড় বঞ্চিত হয়েছে। এই অভিযোগের পাহাড় যখন বিধ্বস্ত হয় তখনই কিন্তু অলিম্পিক অ্যাসোসিয়েশন নতুন কমিটি গঠন করবার জোরালো দাবি উঠে এবং সেই দাবি মোতাবেক ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি যিনি রয়েছেন পিটি উষার হস্তান্তর হয় এবং সেখানে পিটি উষা কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছিল দিয়েছিলেন যে একটা অ্যাডক কমিটি গঠন করা হবে এবং এই অ্যাডক কমিটির যারা নির্বাচিত হবেন তারা সেখানে যাবেন, tripura য় সফর করবেন এবং tripura সফরকালে সমস্ত তথ্য তারা সংগ্রহিত করবেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেখা গেল প্রায় শতাধিক অভিযোগ কিন্তু সেখানে এই যে কমিটি বানানো হয়েছিল সেই কমিটির কাছে জমা পড়েছে রাজ্যের প্রতিটি জেলা এবং তারপরে অ্যাডক কমিটি নতুন করে একটা অস্থায়ী কমিটি বানানোর সিদ্ধান্ত নেয় এবং এই সিদ্ধান্ত অনুযায়ী গত তেরোই মে কিন্তু tripura স্টেট অলিম্পিক কমিটির নতুন অ্যাসোসিয়েশন গঠিত হয় এবং সেই অ্যাসোসিয়েশনের দীপা কর্মকারকে সভাপতি হিসেবে এবং ডক্টর সুজিত রায়কে সচিব হিসেবে নির্বাচিত করা হয় এবং তারপর আমরা দেখেছিলাম যে পনেরো সদস্যের দল গঠন করা হয়েছে। এই পনেরো সদস্যের দল যখন গঠিত হয় এবং তারপরে এই পনেরো সদস্যের দলকে নিয়ে গতকালকে অনুষ্ঠিত হয় বৈঠক এবং সেই বৈঠকে কিন্তু উঠে আসে আগামী দিনে এই দায়িত্ব কিভাবে পালন করবেন এবং সেখানে যে সর্বসিদ্ধান্তক্রমে কিন্তু সেখানে মনোনীত হয় যে প্যাট্রন হিসেবে চিফ প্যাট্রন অর্থাৎ মুখ্য প্যাট্রন হিসেবে থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তাছাড়া প্যাট্রন হিসেবে থাকবেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় এবং বন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মাকে কিন্তু প্যাট্রন হিসেবে রাখা হয়েছে। চিফ প্যাট্রন হিসেবে মুখ্যমন্ত্রী এবং প্যাট্রন হিসেবে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় এবং বন ও বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মাকে প্যাট্রন হিসেবে কিন্তু রাখা হয়েছে। তাছাড়া উপদেষ্টা কমিটির চেয়ারম্যান হিসেবে রাখা হয়েছে শিল্পপতি রতন সাহাকে। তাছাড়া দুজন সদস্য পদ হিসেবে নির্বাচিত হয়েছেন, একজন হলেন অর্জুন পুরস্কার প্রাপ্ত মন্টু দেবনাথ এবং বিশ্বেশ্বর নন্দী। অর্থাৎ রাজ্যের ক্রীড়া ক্ষেত্রে বা ক্রীড়ার মান উন্নয়ন যারা আন্তর্জাতিক স্তরে সবচেয়ে বেশি পুরস্কৃত হয়েছেন বা সবচেয়ে বেশি কৃতিত্ব অর্জন করেছেন তাদেরকে নিয়ে, অর্থাৎ সেখানে পনেরো জন আর এখানে ছয় জন, মোট এই একুশ জনের নতুন কমিটি গঠন করা হয়েছে। এই নতুন কমিটির একটাই সিদ্ধান্ত যে আগামী দিনে tripura থেকে কিভাবে নতুন ভাবে tripura র ক্রীড়া উন্নয়নকে সংগঠিত করা যায়, এবং সেখানে সিদ্ধান্ত হয়েছে যে সামনেই রয়েছে স্টেট গেমস, রাজ্য আসর এবং নর্থ ইস্টার্ন গেমস, যেটা দু হাজার সাতাশ সালে পূর্ব ভারতের যে কোনো রাজ্যে হবে। তাই সেই রাজ্যে যেন ভারতের দলের অংশ নেওয়ার জন্য tripura যে দল অংশ নেবে এবং সেখানে tripura দলের খেলোয়াড়রা যেন নিজেদের পারফরমেন্স, নিজেদের কৃতিত্ব তুলে ধরতে পারে, সেটাই কিন্তু মূল লক্ষ্য। আর সেই মূল লক্ষ্যকে কাছে সামনে রেখে কিন্তু এই নতুন কমিটি ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন গঠিত হয়েছে এবং সেখানে কিন্তু চিফ প্যাট্রন হিসেবে মুখ্যমন্ত্রী এবং দুজন প্যাট্রন হিসেবে টিঙ্কু রায় এবং অনিমেষ দেববর্মাকে রাখা হয়েছে। তার পাশাপাশি যে যে সমস্ত ক্রীড়াবিদরা এখানে স্থান দেওয়া হয়েছে তাদের একটাই লক্ষ্য এবং তাদের একটাই পরিকল্পনা এবং তাদের একটাই বাস্তবায়নের মূল পথ, যে বিগত কত কয়েক বছরে যখন tripura র মান কলঙ্কিত হয়েছে আন্তর্জাতিক এবং জাতীয় আসরে, সেই জায়গায় কিভাবে tripura কে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং tripura র উন্নয়ন, ক্রীড়া উন্নয়নের পরিকাঠামোকে আরো কিভাবে সুদৃঢ় করা যায় সেই পরিকল্পনাই কিন্তু বাস্তবায়িত হয়েছে। এবং যার কারণে আগামী দিনে তারা কিন্তু আরো বেশ বেশ কয়েকটি পরিকল্পনা নেবেন এবং সেই ক্ষেত্রে তারা সিদ্ধান্ত করেছেন যে একাধিক বৈঠক তারা করবেন এবং সেখানে চিফ প্যাট্রন এবং প্যাট্রনকে রাখা হবে এবং তার পাশাপাশি বিভিন্ন জেলা, মহকুমা এবং পুলিশ থেকে কিভাবে আরো ক্রীড়া মান উন্নয়ন করা যায় সেদিকেও কিন্তু তারা নজর দেবেন।
হুম
অঙ্কিতা।
হুম ধন্যবাদ। অর্থাৎ ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের নবনির্মিত যে কমিটি তৈরি করা হয়েছে সেই কমিটিতে কিন্তু এবার থাকছেন রাজ্যের মন্ত্রীগণ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। কারণ বহুদিন যাবৎ অভিযোগ ছিল যে অলিম্পিক অ্যাসোসিয়েশন ঠিকঠাক ভাবে চলছে না, খেলোয়াড়রা সুযোগ পাচ্ছে না। এই সমস্ত অভিযোগের পাহাড় যখন জমতে থাকে ঠিকই তখনই মুখ্যমন্ত্রী এই গুরুদায়িত্বটা সামলাবেন। তবে সেক্ষেত্রে আগামী দিনে যেন অলিম্পিক অ্যাসোসিয়েশন ভালোভাবে কাজ করে এবং খেলোয়াড়রাও যেন সঠিকভাবে তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে, সেই আশা নিয়েই কিন্তু এবার রয়েছেন খেলোয়াড়রা। এবার দেখার বিষয় যে এই অলিম্পিক অ্যাসোসিয়েশনের যে নবনির্মিত কমিটি গঠন করা হয়েছে সেই নবনির্মিত কমিটির উদ্যোগে আগামী দিনে কিভাবে রাজ্যের খেলোয়াড়রা উৎসাহ বাড়ে, অন্যদিকে বিভিন্ন খেলায় অংশগ্রহণ করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।